আসসালামু আলাইকুম। আজকে এই সুন্দর একটি পরিবেশে চলে আসলাম হচ্ছে বাইকের ব্রেক ইন পিরিয়ড কি, আসলে ব্রেক ইন পিরিয়ডটা কখন কিভাবে মানতে হয় বা এটার নিয়মটা কি, তো এই আর কি নিয়ে একটু বিস্তারিত আলাপ করার জন্য একটা ছোট্ট একটি ব্লগে নিয়ে আসলাম। আচ্ছা, আমি আমাদের আমার ব্যাকগ্রাউন্ড পরিবেশটা দেখায়নি, আমি খুব আছি সুন্দর একটা পরিবেশে, তো গ্রামের একটা ছোট্ট একটা মেঠো পথ, তো এখান দিয়ে ওইখানে একটা ব্রিজ যেটাকে কালভার্ট বলে ওইখানে আছি। আর এখানে হচ্ছে আমার আম্মুটা আছে আর আমার বাইকটা। তো আচ্ছা, যাই হোক, বাইকের ব্রেক ইন পিরিয়ডটা নিয়ে আমি কিছু কথা বলবো। ব্রেক ইন পিরিয়ডটা আসলে মেজর কিছু না, আবার মেজর কিছু। যেমন ধরেন হচ্ছে আপনি বাইকটা যখন কিনছেন, বাইকের মধ্যে যদি একটা স্ক্র্যাচ পড়ে তখন আপনার কাছে খুব খারাপ লাগবে, কারণ একটা বাইক হচ্ছে একটা মানুষের ইমোশন। তো বাইকটা এমন একটা আবেগ এবং একটা শখ থাকে, একটা শখ করেই কিন্তু একটা মানুষ বাইক নেয়। তো সবাই চায় বাইকটাকে ভালো রাখার জন্য, যাতে কোনো স্পট না পড়ে। তো এই জন্যই আর কি মূলত হচ্ছে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করা। ব্রেকিং পিরিয়ডটা বলতে যে স্পট পড়া এটা না। আচ্ছা, ব্রেকিং পিরিয়ডের যে মেন থিমটা হচ্ছে বাইকটা প্রথম, আচ্ছা আমি বাইকের কাছে যাই কথা বলি। আচ্ছা, যেটা বলতেছিলাম বাইকের break in period, break in পিরিয়ডটা হচ্ছে বাইকটা যখন নতুন অ্যাসেম্বলি করা হয় তো তখন বাইকটা সব পার্টসগুলা নতুন অবস্থায় থাকে, বাইকটা একটু স্মুথ হইতে, রান হইতে কিছুটা সময় লাগে। তো কিছুটা সময় তো আপনি কি করবেন, ওই কিছুটা সময় হচ্ছে বাইকের আরপিএমটা হচ্ছে চার হাজার থেকে পাঁচ হাজার পর্যন্ত আপনি রাখতে পারেন, চার হাজার থেকে পাঁচ হাজার সর্বোচ্চ। তো তার উপরে গেলে যে আহামরি ক্ষতি হবে এমনটা না, তো এর ভিতরে রাখাটা হচ্ছে বাইকের জন্য ভালো হয়। তো অনেকে আবার কিছু ভুল ধারণা দেয়, যেমন হচ্ছে আমি কিছু ভিডিওতে দেখলাম যে ওই ভিডিওতে তারা বলতেছে যে গতি নাকি পাঁচ হাজারের উপরে, আরে সরি হ্যাঁ পঞ্চাশ বা ষাট এর উপরে যাওয়া যাবে না। এটা আসলে ভুল কথা। তো আমাদের যে এই যে দেড়শো সিসির যে গাড়িগুলা, একশো পঞ্চাশ বা একশো পঞ্চান্ন সিসির যে গাড়িগুলা, এগুলাতে আসলে চার হাজার পাঁচ হাজার আরপিএমে এমনিতেই সত্তর, মাঝে মাঝে সত্তর প্লাসও স্পিড উঠে যায়। তো তাই বলে যে ওঠানো যাবে না এমনটা না। আর আরপিএম যে ওঠান মানে এর উপরে উঠানো যাবে না এরকমটাও কিছু কিছু না। তো মাঝে মাঝে আপনার হয়তো বা প্রয়োজন প্রয়োজনে আপনি ওভারটেকের ক্ষেত্রে দরকার পড়তে পারে, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনি দিলেন, কিন্তু না দেওয়াটাই হচ্ছে সবচেয়ে উত্তম। তো আর হচ্ছে প্রথম অবস্থায়, প্রথম যে ব্রেকিং পিরিয়ড অবস্থায় পিলিয়ন, অনেকেই বলে যে পিলিয়নটা না নিয়ে চালানোটাই সবচেয়ে বেটার। তো এটা সত্য কথাই বলছে, পিলিয়ন নিলে বাইকটা অ্যাডজাস্ট হইতে বাইকের উপরে নতুন অবস্থায় একটু প্রেশার পড়ে যায়। তো ওই প্রেশারটা না দেওয়ার জন্যই মূলত হচ্ছে আপনি সিঙ্গেল আর যতটুকু চেষ্টা করবেন আপনি একা রাইড করার জন্য। আর তারপর হচ্ছে আপনার কখন অয়েল চেঞ্জ করবেন, প্রথম তিনশো থেকে চারশো কিলো বা সর্বোচ্চ পাঁচশো কিলোর ভিতরে প্রথম অয়েলটা চেঞ্জ করবেন। আর প্রত্যেকবার অয়েল চেঞ্জের সাথে অবশ্যই অয়েল ফিল্টার যেটা আছে এটা সহ চেঞ্জ করবেন। আর তারপর হচ্ছে ছয় সাতশো কিলোমিটারের ভিতরে হচ্ছে আরেকটা অয়েল চেঞ্জ করবেন। তারপরে আস্তে আস্তে আপনি একটু বাড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রথম অবস্থায় হচ্ছে এই আর কি ব্রেকিং পিরিয়ডটা মূলত হচ্ছে এই যে আপনি হঠাৎ করে হচ্ছে অনেক আরপিএম দিলেন, হঠাৎ করে গতি বাড়ায় ফেললেন, আবার হঠাৎ করে কমায় ফেললেন, আবার ব্রেক করলেন, আবার ইয়া দিলেন, এরকম সাপরি বাইকারদের জন্য আসলে ইয়া না। তো অনেকেই আসলে মানতেছে বা মানতেছে না। যারা মানতেছে না আহামরি যে কিছু হয়েছে বা এটা আসলে বোঝা যায় না। তো মানাটাই উত্তম, যেহেতু কোম্পানি থেকে এটা বলে দেয় যে ওয়ান ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করলে গাড়ির জন্য ভালো হয়। আসলে এত টাকা দিয়ে একটি বাইক কিনতে পারছেন, তো এত টাকা ইনভেস্ট করতে পারছেন, বাইকটা হচ্ছে আপনার ইমোশন প্লাস আপনার হচ্ছে একটা শখের বাইক। তো এই ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করার চেষ্টা করবো। এই হচ্ছে আসলে মূলত ব্রেকিং পিরিয়ড, আর মেজর কিছু না। একটা ইনফরমেশন দিতে আমি ভুলে গেছি, এটা হচ্ছে ব্রেকিং পিরিয়ড চলাকালীন অবস্থায় আপনি একটা কাজ করতে পারেন। অনেক বাইকে হচ্ছে আপনার একটা আরপিএম লক করে দেওয়া যায়, করা অবস্থায় আপনি এর বেশি উঠাতে পারবেন না, এরকমটা না। আরপিএম অবস্থায় যখন আপনি সাপোজ আপনি পাঁচ হাজার আরপিএম আপনি সেট করলেন, তো পাঁচ হাজার আরপিএম এর উপরে যখন আপনার থ্রোটলটা আরপিএমটা উঠে যাবে, তখন আপনার ডিসপ্লেতে হয়তো বা এখানে একটা সিগন্যাল দিতে পারে। এক একটা বাইকে এক এক রকমের সিগন্যাল দেয়। তো ও আরেকটা কথা যেটা বলতেছিলাম, এটা হচ্ছে ব্রেক ইন পিরিয়ডের সময় আপনি যখন ব্রেক ইন পিরিয়ডটা দুই থেকে তিন হাজার কিলোমিটার পর্যন্ত মেনটেন করবেন, তো এই সাথে কিন্তু আপনার রাইডিংয়েরও একটা ব্রেক ইন পিরিয়ড হয়ে গেল। আপনার একটা নতুন একটা বাইক সম্পর্কে আপনার হাতটা বা আপনার রাইডিংটা একটু স্মুথ হওয়ার জন্য আপনার নিজেরও মানে ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করতে পারলেন, তো এটাও দরকার। তো যাই হোক, ওভারঅল সব কিছু মিলায় হচ্ছে তো ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করবেন। তো আজকে ব্রেকিং পিরিয়ড সম্পর্কে এই পর্যন্তই। তো আসলে বাইক রাইড করবেন উচ্ছৃঙ্খলভাবে না, সেফলিভাবে। কারণ একটা কথাই আপনি মাথায় রাখবেন যে আপনার সময়ের থেকে আপনার জীবনের মূল্যটা অনেক বেশি। আপনি তাড়াহুড়া করা দরকার নাই। আপনি সবসময় হেল আর বাইক রাইড করার সময় অবশ্যই হেলমেট ইউজ করবেন। তারপরে হচ্ছে মানে ওভারটেকিং প্লাস সব কিছুতেই একটু সেফটিভাবে বাইক রাইড করার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।